উপস্থিত সকল কৃষক এবং ব্যবসায়ীদের জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বীরগঞ্জের মাটিতে কিন্তু এর আগেও কোল্ড স্টোরের মালিকদের বিরুদ্ধে বিভিন্নভাবে বিভিন্ন আন্দোলন করা হয়েছিল, কিন্তু তারা একের পর এক তাদের বায়না ধরে এইটা বাড়াইতে হবে, ওইটা বাড়াইতে হবে, কিন্তু বীরগঞ্জের জনতা কখনো থেমে থাকেনি, কখনো অন্যায়কে প্রশ্রয় দেয়নি। স্বৈরাচার হাসিনাকে যেইভাবে তার গতি থেকে সরিয়ে দিয়েছিল, সেইভাবে কোল্ড স্টোর মালিককেও বীরগঞ্জ থেকে বিতাড়িত করতে আমরা বাধ্য হব। বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর ভাঙতে যেমন ছাত্র জনতার এক ঘন্টা সময় লাগেনি, এই কোল্ড স্টোরকেও বীরগঞ্জ কাহারোল থেকে উচ্ছেদ করতে আমাদের বিন্দু পরিমাণ। আমি সাবধান করে দিতে চাই এই কোল্ড স্টোর মালিকদেরকে, আপনারা যদি কৃষকের কথা না শুনেন, সাধারণ ব্যবসায়ীদের কথা না শুনেন, তাহলে এক ঘন্টার আলটিমেটাম দিলাম, এক ঘন্টার মধ্যে যদি কোনো সুরাহা তারা না দেয়, এক ঘন্টা মধ্যে এখান থেকে লং মার্চ দেওয়া হবে কোল্ড স্টোর পর্যন্ত। এরপরেও যদি তারা কোনো ধরনের পায়তারাও করে, এই কোল্ড স্টোরকে আমরা বীরগঞ্জ কাহারোলের মাটি থেকে উচ্ছেদ করে দিব। আমরা জানতে পেরেছি বীরগঞ্জ কাহারোলে যে কোল্ড স্টোর গুলো রয়েছে তারা ম্যাক্সিমাম স্বৈরাচারী সরকারের দোসর ছিল। এই স্বৈরাচারী সরকারের দোসরকে আমরা এই বাংলার মাটি থেকে উচ্ছেদ করে ছাড়ে দিব ইনশাআল্লাহ। আমরা বীরগঞ্জের মাটিতে অনেক নেতা দেখেছি, কোটটাই পড়লেই কিন্তু নেতা হওয়া যায় না। নেতা হইতে গেলে সাধারণ মানুষের পাশে থাকতে হয়। আর সেই সাধারণ মানুষের পাশে এর আগেও যে মানুষটিকে আমরা দেখেছি সেটি হচ্ছে বীরগঞ্জ উপজেলা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক জাকির হোসেন ঢলু। আমরা বাকি যে নেতাগুলো রয়েছে ফেসবুকে বড় বড় পোস্ট দেয় যে আমরা কৃষকের পাশে রয়েছি, কৃষকের পাশে আমরা সর্বদা রয়েছি, কিন্তু বীরগঞ্জের মানুষ তারা কখনোই তাদের এই বীরগঞ্জের রাজপথে কৃষকের পাশে দেখেনি। আমরা সকল নেতা কর্মীদের, সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা যদি কৃষকের পাশে না থাকেন তাহলে এই বাংলার মাটিতে আপনাদেরও জায়গা হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রায় পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট আলু এবং সুষম খাদ্য যেটি রয়েছে সেটি কিন্তু বীরগঞ্জের মাটি থেকেই সারা বাংলাদেশে সরবরাহ করা হয়। আর এই বীরগঞ্জ কাহারোলের মানুষ যদি সেই সুরাহা থেকে না পায়, তারা যদি কোনো ধরনের সুযোগ সুবিধা এই সরকারের কাছ থেকে না পায়, তাহলে এই বীরগঞ্জের রাজপথ কেন সারা বাংলাদেশের রাজপথ বন্ধ করতে আমাদের কিন্তু পরিমাণ দ্বিধা হবে না। এবং কোল্ড স্টোরের মালিকরা বিভিন্নভাবে অগ্রিম টাকা নেয়, যারা বড় বড় ব্যবসায়িক সিন্ডিকেট ব্যবসায়ী, যারা বাংলাদেশের মানুষকে কখনোই ভালো দেখতে চায় না, এবং বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে তাদের কাছে অগ্রিম টাকা নেয়। আমরা তাদের সাবধান করে দিতে চাই, এই কোল্ড স্টোর এক ঘন্টা সময় দেওয়া হয়েছে, এই এক ঘন্টার মধ্যে যদি কোনো সুরাহা দেওয়া না হয়, এই এক ঘন্টার মধ্যে বীরগঞ্জ থেকে প্রত্যেকটি কোল্ড স্টোরের লং মার্চ ঘোষণা করলাম আমরা।
সর্বোপরি কৃষকের পাশে থাকার জন্য সকলকে অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করতেছি।